কৃষিতে আগ্রাসন চালিয়েছ, শিল্পে আগ্রাসন চালিয়েছ, এবার তোমরা আমাদের গণতন্ত্র, ভোটাধিকার, স্বাধীনতা, সার্বভৌমত্ব আগ্রাসন চালাচ্ছ। আমরা বলে দিতে চাই, আমাদের জীবনের শেষ রক্ত বিন্দু থাকা অবধি তোমাদের সেই স্বপ্ন পূরণ হতে আমরা দেব না। তোমরা হাসিনাকে ওই সিকিমের কাজী লেন্দুপ দর্জি বানিয়েছ। তোমরা ভেবেছ কাজী লেন্দুপ দর্জিকে ব্যবহার করে যেভাবে তোমরা সিকিম স্বাধীন রাষ্ট্রকে তোমাদের অঙ্গরাজ্য বানিয়েছ, ভেবেছ এই বাংলাদেশকেও তোমাদের অঙ্গরাজ্য বানাবা, সেই স্বপ্ন তোমাদের পূরণ হবে না। এই বাংলাদেশের সরকারকে বলে দিতে চাই, আইন আদালতকে ব্যবহার করে বিরোধী দলের নেতা কর্মীদেরকে অনেক দমন করার চেষ্টা করছে। জেল হাজতে বিরোধী দলের নেতা কর্মীরা প্রায় 17 থেকে 18 জন মৃত্যুবরণ করেছে। হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা, কথা বলতে পারে না। আমরা কিছুদিন আগে লক্ষ্য করেছি, আমাদের নেতা ভিপি নুরুল হক নূরের একটা বক্তব্যকে কেন্দ্র করে এই আইন আদালতকে ব্যবহার করে ভিপি নুরুল হক নূরকে হাইকোর্টে তলব করে, ভিপি নুরুল হক নূরকে হাইকোর্টে তলব করে ভিপি নুরুল হক নূর সেটার জন্য দুঃখ প্রকাশ করেছে।
ওই ভিপি নুরের ভয় নয়, রাজপথ ছাড়ি নাই। ভিপি নুরের ভয় নয়, রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। ভিপি নুরের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ভিপি নুরের ভয় নাই।
এই আইন আদালতকে ব্যবহার করে ভিপি নুর তথা এই তরুণ প্রজন্মের কণ্ঠকে রোধ করতে পারবেন না। আমরা সরকারকে বলে দিতে চাই, এই তারুণ্যের জোয়ার সৃষ্টি হয়েছে, এই তারুণ্যের জোয়ার এই আইন আদালতকে ব্যবহার করে, বিচার ব্যবস্থাকে ব্যবহার করে রোধ করতে পারবেন না। আমরা বলে দিতে চাই, এই সরকার ইতিমধ্যে তো কোমায় চলে গেছে। দেখেন, বর্তমানে ভারতের।